বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম আহাদ, আ কি, লাম না, অস্বীকারমূলক, নেভার ইন পাস্ট। আহাদ, আহিদা ইয়াহাদু, আহিদা ইয়াহাদু মানে হচ্ছে যে নির্দেশ দেওয়া হবে, আবার প্রমিস করাও হবে। To pledge, to commit, to promise অথবা টু অর্ডার, হ্যাঁ এটাও হবে। এখানে অর্ডার হিসেবে আসছে। আল্লাহ বলেন আলাম আহাদ, আমি কি নির্দেশ দেইনি? আহাদ, তাহলে আহিদা ইয়াহাদু তাহাদু আহাদু, হ্যাঁ এখানে হাদু ছিল কিন্তু লাম থাকার কারণে লাম কি কাজটা করে, এক বচনে সাকিন দেয় আর দ্বি বচন বহু বচনে নুনটাকে ড্রপ করে দেয়, রাইট।
বহু বছরের নুন বিলুপ্ত হয়ে যায়।
তাহলে আলাম আহাদ, আমি কি নির্দেশ দেইনি, ইলাইকুম তোমাদের প্রতি, ইলা মানে প্রতি, কুম মানে তোমাদের, তোমাদের প্রতি, ইয়া বানি আদামা, ওহে বানি আদম, তাহলে ইয়া মানে ওহে, ও হে, তাই না? বানি, এখানে বানি না ছিল, তাই না আনোয়ার ভাই? তাহলে নুনটা কোথায় গেল ভাইয়া?
জি জি, নুনটা ড্রপ হয়ে গেছে।
নুনটা কোথায় গেল? কেন ড্রপ হয়ে গেল নুনটা?
এটা ওই যে ইয়ার কারণে, ওই যে মুজাফ মুদাফ ইলাইহির কারণে।
রাইট, মুদাফ হয়েছে, কারণ মুদাফে কি হয় না, আলিফ লাম হয় না, তানবিন হয় না, তানবিন মানে কিন্তু নুন, তাই না? ওকে, আদামা এটার স্ট্যাটাস জের, কেন জের?
জি
মুদাফ ইলাইহি হয়েছে এই জন্য। কিন্তু এখানে জের কেন দেখতে পাচ্ছি না? তার মানে একটা জের কেন দেখতে পাচ্ছি না?
জি, হ্যাঁ, যে এটা এটা আদম শব্দটা, এটা ওই যে এটাকে বলা হয় গায়র মুনসারিফ।
হ্যাঁ, আদম, তাই না? পবিত্র কোরআন মাজিদে 25 জন যে নবী রাসূলের নাম আছে তার মধ্যে 6 জন আছে কি একবারে ফুললি চেঞ্জেবল, তাই না?
জি জি,
আবার দুই একজন আছে কি, যেমন ঈসা, মুসা, জাকারিয়া আনচেঞ্জেবল, ফুললি আনচেঞ্জেবল।
হ্যাঁ, বাকি
আবার কিছু আছে কি পার্টলি চেঞ্জেবল, যেটাকে আরবিতে বলে গয়রু মুনসারিফ।
গায়র মুনসারিফ।
ওকে, আল্লাহ বলেন ও বানি আদম, ওহে আদমের সন্তানেরা, আমি কি তোমাদেরকে নির্দেশ দেইনি? আন যে, আন মানে দ্যাট, যে, লা তা'বুদু, যে খবরদার ইবাদত করবে না তোমরা, আবাদা ইয়া আবুদু টু ওরশিপ, ইবাদত করা, হ্যাঁ, লা তা'বুদু, যে খবরদার ইবাদত করবে না তোমরা, আর শাইতানা, কাকে? শয়তানকে ইবাদত করবে না মানে কি? শয়তানের দাসত্ব করবে না, শয়তানের গোলামি করবে না, তাই না? ইন্নাহু নিশ্চয়ই সে, ইন্না, হ্যাঁ, ইন্নাহু নিশ্চয়ই সে, ইন্না মানে ইনডিড, হু মানে সে, কে? শয়তান। লাকুম তোমাদের জন্য, লা মানে জন্য, কুম মানে তোমাদের, আদুউন, আদুউন মানে এনিমি, আর মুবিন মানে হচ্ছে যে ক্লিয়ার, ম্যানিফেস্ট। তাহলে আদু উম মুবিন, নিশ্চয়ই সে তোমাদের জন্য স্পষ্ট শত্রু।
অ আনি, আসলে আনিটা কি ছিল ভাইয়া? আনোয়ার ভাই বলেন তো আনিটা কি ছিল?
শব্দটা হচ্ছে আন।
রাইট, তাহলে আনিটা হলো আন মূলত পক্ষে, কিন্তু আনি দেখতেছি কেন?
এটা হলো আস-সাকিন আস-সাকিন ইজা হুররিকা হুররিকা বিল কাসরা।
জি মাশাআল্লাহ, তাহলে আস-সাকিনু ইজা হুররিকা হুররিকা বিল কাসরা, এই জন্য আনটা হয়ে গেল আনি। এখানে এটা ছিল ও বুদু, হ্যাঁ ও বুদু, ও বুদু, কারণ আমরা জানি আবাদা ইয়া আবুদু এটা মানে হলো ইবাদত করা, আর এটা থেকে আমর বা কমান্ড বা ইম্পারেটিভ যে যেটাই বলেন না কেন সেটা হবে ও উবুদ। আবাদা সে ইবাদত করেছে, হ্যাঁ ইয়া আবুদু সে ইবাদত করে করবে, ও উবুদ ইবাদত করো তুমি।
উবুদ উবুদু
প্লুরালে কি হবে ভাইয়া?
উবুদু
রাইট, ও উবুদু। এখন মিলিয়ে পড়ার জন্য আনি ইবুদু, ইবাদত করো তোমরা, নি আমাকে, আল্লাহ বলেন আমাকে, আমাকে ইবাদত করো তোমরা, কমান্ড, কমান্ডিং ওয়ার্ড। হাজা সিরাতুম মুস্তাকিমুন, হাজা মানে এটা, দিস, সিরাতুন মানে রাস্তা, পথ, আর মুস্তাকিম মানে যেটা কি সরল সঠিক, মানে যেটা কি একবারে সরল সঠিক, যেটা কায়েম, কায়েম করা পথ, সেই পথটা মানে সরল, এটাই হবে কি, ইয়েস, এটাই হলো সরল সঠিক পথ।
প্রতিষ্ঠিত।
নেক্সট আয়াত, অ এবং লাকদ, অ এবং এন্ড, লা মানে অবশ্যই, ইমফ্যাটিক লাম প্রিফিক্স, তাই না? কদ, এটাকে বলে হলো পার্টিকেল অফ সার্টেইনটি, হ্যাঁ পার্টিকেল অফ সার্টেইনটি, আবার নর্মালি সার্টেইনলি, অথবা এটাকে বলে অলরেডি, এটার মিনিং অলরেডি ও বলে অলরেডি, ইনডিড, বিভিন্ন অর্থ হতে পারে।
জি।
তার মানে এটা আরো জোর দেওয়ার জন্য আসে, লা একটা জোর, কদও একটা জোর, তার মানে কি অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই, আবার কখনো কখনো অলরেডি হিসেবেও আসে, ইতোমধ্যে, তাই না?
হুম। অবশ্যই অবশ্যই। জি জি
যদি আমরা ইতোমধ্যে বলি তাহলে অবশ্যই ইতোমধ্যে সে পথভ্রষ্ট করেছে। আবার যদি দুইটা অবশ্যই বলি তাহলে অবশ্যই দুইটাকে একসাথে বললাম, সে পথভ্রষ্ট করেছে, সে পথভ্রষ্ট করা, তাই না? দল্লা ইয়াদিল্লু, এটা হলো পথভ্রষ্ট হওয়া, তাই না?
জি
হারিয়ে যাওয়া, পথ হারিয়ে ফেলানো, এটা। কিন্তু গ্রুপ নাম্বার 4 থেকে যখন আসবে আদল্লা ইউদিল্লু মানে অন্যকে পথভ্রষ্ট করা, যেমন টু মিসলিড, তাই না? পথভ্রষ্ট করা, to cause to go astray, astray, হ্যাঁ অন্যকে পথভ্রষ্ট করা।
জি।
আল্লাহ বলেন অবশ্যই অলরেডি সে পথভ্রষ্ট করেছে, মিনকুম তোমাদের মধ্য থেকে, জিবিল্লান কাসিরন, জিবিল্লান কাসিরন। আচ্ছা জিবিল্লান শব্দটা তাহলে এটা আমরা নিয়েছি আল wafi থেকে। জিবিল্লুন এটা হলো একটা গ্রুপ, একটা বড় একটা দলকে বোঝাবে, আর কাসিরন মানে অনেক, তাহলে অনেক বড় বড় দলকে সে তোমাদের মধ্য থেকে অনেক বড় বড় দলকে বা অনেক বড় দলকে পথভ্রষ্ট করেছে। কে পথভ্রষ্ট করেছে?
শয়তান।
শয়তান। আল্লাহ তো আগেই বলে দিয়েছে সে তোমাদের প্রকাশ্য শত্রু। আফালাম, তবে কি, তাকুনু তাকিলুন, তবে কি তোমরা বুঝবে না, তবে কি তোমরা আকল খাটাবে না? হ্যাঁ, আ মানে কি, ফা মানে অতঃপর, সো দেন সুতরাং, এরপর তারপর, তবে তাহলে ইত্যাদি। লাম মানে না, না নেগেটিভ মানে এটা হলো নেভার। তাকুনু, এই যে কানা ইয়াকুনু মানে হওয়া, থাকা, ছিল, হয়, হন ইত্যাদি। হ্যাঁ, আর তাকিলুনা, তবে কি তোমরা বুঝতে পারবে না? হ্যাঁ, বুঝবে না মানে বুঝতে পারবে না, এমন একটা কথা বোঝাচ্ছে। দেখেন আকলা ইয়াকুলু, আকলা ইয়াকিলু মানে হলো বোঝা, টু আন্ডারস্ট্যান্ড। ইয়াকিলু, তাকিলু, তাকিলুনা, তবে কি তোমরা বুঝতে পারবে না? এই যে তোমাদের মধ্যে থেকে তো অনেক বড় দলকে সে বিভ্রান্ত করেছে, তবে কি তোমরা বুঝতে পারবে না? আল্লাহ বলেন হাজিহি জাহান্নামুল্লাতি, এই যে বলা হবে যে হাজিহি জাহান্নামু, হাজিহি জাহান্নামু, এটুক বলি আগে। হাজিহি মানে এটা, জাহান্নামু মানে জাহান্নাম, এটা জাহান্নাম, আল্লাতি মানে যা অথবা যার, কুনতুম, কুনতুম তুয়াদুন, তুয়াদুন ওয়াদা, এটা আমাদের পরিচিত শব্দ ভাইয়া, তাই না?
জি জি।
ওয়াদা ইয়াইদু, টু প্রমিস, ওয়াদা করা। ওয়াদা ইয়াইদু, তাইদু, এটাকে যদি আমরা প্যাসিভ করি কি হবে?
তুআদু।
হ্যাঁ, তুআদু, তুআদু, তুআদুনা, ইয়েস, এটা প্লুরালে আছে।
ইউআদু, ইউআদু থেকে তুআদু।
তাহলে এটা জাহান্নাম মানে এটা হয় জাহান্নাম, এই যে এটা হয় জাহান্নাম যার ওয়াদা তোমাদেরকে করা হতো, দুনিয়াতে করা হতো। তারপর আরো বলা হবে ইসলাও, প্রবেশ করো তোমরা, সলিয়া, তাই না? ইসলাও শব্দটা হচ্ছে ইম্পারেটিভ, ইম্পারেটিভ আমর। দেখেন সলিয়া ইয়াসলা, এটা হলো প্রবেশ করা, টু এন্টার, টু বার্ন, প্রবেশ করা। যেমন আমাদের পরিচিত একটা লাইন আছে সাইয়াসলা নারং জাতা লাহাব, তাই না? লাহাবের ক্ষেত্রে বলা আছে।
জি জি।
তাহলে ইয়াসলা সেখান থেকে হয়ে যাবে ইসলা, ইম্পারেটিভ, ইসলাও প্রবেশ করো তোমরা, হা তাতে। এখানে হিনা হানা হয়ে, হিনা হয়ে হা কেন হলো বলেন তো ভাইয়া?
ওই তো যেহেতু জাহান্নাম শব্দটা মহিলাবাচক শব্দ, এই জন্য হা হইছে।
রাইট, এই জন্য এই জায়গায় হাজি হিও হয়েছে, তাই না? ওকে, প্রবেশ করো তোমরা তাতে, আল ইয়াউমা আজকে, বিমা, কেন প্রবেশ করবে? বিমা মানে এই কারণে, যার কারণে, যে জন্য, হ্যাঁ অনেক অর্থ হয়। তাহলে কুনতুম তাকফুরুন, যে প্রবেশ করো তোমরা আজকে তাতে, এই কারণে যে তোমরা কুফরি করতে, তোমরা কুফরি করতে। মুদরির পূর্বে যদি কানা থাকে অথবা কানার সিস্টাররা থাকে তাহলে এটা হবে হ্যাবিচুয়াল পাস্ট, তাই না? হ্যাবিচুয়াল পাস্টের অর্থটা উঠবে।
জি।
তাহলে তোমরা কুফরি করতে, কাফারা ইয়াকফুরু মানে কুফরি করা, তাই না? অস্বীকার করা। তাহলে প্রবেশ করো তোমরা তাতে আজকে, আল্লাহ বলেন আজকে প্রবেশ করো, হ্যাঁ, এই কারণে যে তোমরা কুফরি করতে। নেক্সট 65 নম্বর ভার্স দেখেন, আল ইয়াউমা আজ নাকতিমু, নাকতিমু হলো যে খতামা, তাই না ভাই? খতামা,
খতম। জি, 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 খতম।
খতামা মানে খতম করে দেওয়া, হ্যাঁ সিলগালা করে দেওয়া, খতম করে দেওয়া, খতামা।
আংটি, আংটি, সিলগালা।
আল্লাহ বলেন খতামা ইয়াকতিমু, সেখান থেকে তাকতিমু, আকতিমু, নাকতিমু, মানে আমরা খতম করে দিব, আমরা সিল মেরে দিব, আলা আফওয়াহিহিম, তাদের মুখমণ্ডল সমূহের উপরে। হ্যাঁ, মুখমণ্ডল সমূহের উপরে, এটা কিন্তু প্লুরাল, তাই না?
জি।
ফাউহুন হয়ে যাবে কি আফ অহুন, মুখমণ্ডল সমূহ, ফেসেস।
জি, জি। আফওয়া।
আলা মানে উপরে, হিম মানে তাদের, তাদের মুখমণ্ডল সমূহের উপরে আজকে আমরা সিল মেরে দেবো। একবারে এটাকে সিলগালা করে দেব। অতুকাল্লিমু, এবং সে কথা বলবে। কাল্লামা ইউ কাল্লিমু, এটা হলো কথা বলা, টু স্পিক, কথা বলা। আর ইউ কাল্লিমু সে, আবার তু কাল্লিমু এটা হবে তুমি, আবার হয়ে যাবে সে। কখনো আংতা, কখনো হয়ে যাবে হিয়া। এটা আমরা আগে পরে দেখে বুঝতে পারবো যে এর আগে পরে পেশ যুক্ত শব্দ আছে কিনা। তাহলে ইয়াদুন এই শব্দটার প্লুরাল হবে আইডি এবং এটা পেশ, এই কারণে এই শব্দটা হলো হিয়া। তার মানে সে কথা বলবে, তার মানে হাতগুলো, আর এখানে হিম আছে, তাদের হাতগুলো কথা বলবে। আল্লাহ বলেন না আমাদের সাথে, আল্লাহ নিজেকে আমাদের বলেন, আমরা বলেন, আমি বলেন, তাই না? এগুলো সব রয়্যালিটি প্রোনাউন, এই আমরা আমাদের এগুলো রয়্যালিটি প্রোনাউন, আল্লাহর ক্ষেত্রে এগুলো চলে।
জি।
তাহলে এগুলো কিন্তু মানুষেরাও কিন্তু বলে, তাই না? এটা আভিজাত্য বোঝাতে এটা বলে যে আমরা এটা করেছি, আমরা সেটা করেছি, সম্মানার্থে।
জি, জি। সম্মানার্থে।
ওকে, তাহলে আল্লাহ বলেন আজকে কি করব, তাদের মুখমণ্ডল সমূহকে আমরা খতম করে দিব, তাদের হাত সমূহ আমাদের সাথে কথা বলবে। এবং ও তার সাধু, শাহিদা ইয়া সাধু মানে কি করা, সাক্ষ্য দেওয়া, তাই না?
সাক্ষ্য দেওয়া।
শাহিদা ইয়া সাধু মানে সাক্ষ্য দেওয়া, শাহিদা ইয়া সাধু, তারপরে হবে তার সাধু, তুমি সাক্ষ্য দাও দিবে, অথবা সে সাক্ষ্য দেয় দিবে। সাক্ষ্য দেওয়া, টু টেস্টিফাই যেটা, হ্যাঁ, অথবা টু বেয়ার উইটনেস, সাক্ষ্য দেওয়া। তাহলে তার সাধু সাক্ষ্য দিবে, আর জুলুহুম তাদের পাগুলো। দেখেন রিজলুন, এটার প্লুরাল হবে কি আর জুলুন, পাগুলো, ফিটস, তাদের পাগুলো সাক্ষী দিবে।
আরজুল।
বিমা কানু ইয়াকসিবুন, এই কারণে যে বা যার জন্য, তাই না? বিমা মানে অনেক অর্থ হয়। কানু ইয়াকসিবুন, তারা কি করত, মানে যে এই কারণে যে তারা উপার্জন করত, আর্ন করত।
হুম।
কি উপার্জন করত? অবশ্যই খারাপ উপার্জন করত, তাই না?
সঠিক।
তাহলে তাকসিবুন হলো কাসাবা, হ্যাঁ, কাসাবা ইয়াকসিবু তাকসিবু তাকসিবুনা, টু আর্ন।
খারাপ দায় অর্জিত।
কাসাবা ইয়াকসিবু মানে আর্ন করা, উপার্জন করা। নেক্সট আয়াত, অ এবং লাউ মানে যদি, নাশাউ আমরা যদি চাই, আমরা যদি চাইতাম, শাআ ইয়াশাউ তাশাউ আশাউ নাশাউ, আল্লাহ বলেন আমরা যদি চাইতাম, লা ইমফ্যাটিক লাম প্রিফিক্স, তমাস না, আমরা কি করে দিতাম? বিলীন করে দিতে পারতাম, ধ্বংস করে দিতে পারতাম, ভ্যানিশ করে দিতে পারতাম, ডিস্ট্রয় করে দিতে পারতাম, তাই না? ডিস্ট্রয় করে দিতে পারতাম।
সেটাই।
তাহলে তমাসা, তমিসা ইয়াত মাসু, এটা হলো বিলীন করে দেওয়া, ডিস্ট্রয় করে দেওয়া, ধ্বংস করে দেওয়া, মুছে ফেলানো কোনো কিছুকে, হ্যাঁ, to erase, erase, to obliterate, to wipe out. এটা কিন্তু ওয়াইপ পি, হ্যাঁ, যদি এফ দেই তাহলে কিন্তু অন্য অর্থ হয়ে যাবে, হ্যাঁ, এটা হলো পি, ওয়াইপ আউট।
ওয়াইপ। <chuckles>
<laughs> তাহলে আল্লাহ বলেন আমরা যদি চাইতাম অবশ্যই বিলীন করে দিতে পারতাম, আলা ইউনিহিম, তাদের চক্ষু সমূহের উপরে, মানে কি তাদের চোখের উপরে, আমরা তাদের যে চোখের আলো আছে এটাকে আমরা ডিস্ট্রয় করে দিতে পারতাম, ধ্বংস করে দিতে পারতাম। ফলাফলে কি হতো? ফা ইস্তাবাকু, সাবাকা, আমরা পড়ছি না ভাই, সাবাকা, ইয়েস, অগ্রগামী হওয়া, আগে চলে যাওয়া, আগে করে ফেলা, তাই না?
সাবাকা মানে অগ্রগামী হওয়া।
এটার যখন গ্রুপ 8-এ যাবে ইস্তাবাকা ইয়াস্তাবিকু হয়ে যাবে।
সেটাই।
ইস্তাবাকা কি হবে? ইয়াস্তাবিকু। এটা হলো দৌড়ানো বা চলা, মুভ করা, হ্যাঁ।
হ্যাঁ।
ফাস্তাবাকু, তবে তারা চলতো সিরতা, রাস্তায়। কিভাবে চলতো? আল্লাহ বলেন ফা আন্না, তবে কিভাবে, কেমন করে, ইউবসিরুনা, তারা দেখতে পেত। কানা মানুষও কিন্তু রাস্তায় চলে, কিন্তু তারা কেমন করে দেখে, তাই না? খুবই মারাত্মক না?
হুম।
খুবই চলে, সে তো আর ইচ্ছা করে চলে না, চলতে হয় তাই চলে।
সেটাই।
তাহলে আল্লাহ বলেন আমরা যদি চাইতাম অবশ্যই তাদের দৃষ্টিসমূহ, চোখগুলো মানে দৃষ্টিসমূহকে আমরা শেষ করে দিতে পারতাম, তাহলে তারা কি করে পথ চলতো। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। ওয়ালাউ নাশাউ, এবং আমরা যদি চাইতাম, লা মাসাখনা, একটা নতুন শব্দ আসছে ভাইয়া, হ্যাঁ, মাসাখনা, হ্যাঁ, তাহলে লা মাসাখনা, মাসাখা মানে কি ভাইয়া?
আমিন। মাসাখ।
মাসাখা গ্রুপ নম্বর কত ভাইয়া?
এটা ১ নম্বর গ্রুপ।
1 নম্বর গ্রুপ। তাহলে তার মানে কি এটাও বিকৃত করে দেওয়া, তাই না? ডিফর্ম করে দেওয়া। একটা আছে ফরমেট আর একটা আছে ডিফরমেট। তাহলে অ লাসাউ, অ লাউ নাসাউ, আমরা যদি চাইতাম, লা অবশ্যই, মাসাখনা আমরা বিকৃত করে দিতে পারতাম, হুম তাদেরকে, আলা মাকানাতিহিম তাদের জায়গা সমূহের উপরে।
তাহলে মাকান মানে কি জায়গা, তাই না? তাহলে মাকানাতুন, সেখানে মাকা যেহেতু আলা আছে জের হয়ে গেছে, মাকানাতিহিম তাদের জায়গা সমূহের উপরে মানে জায়গা সমূহেতেই তাদেরকে আমরা কি করে দিতে পারতাম, বিকৃত করে দিতে পারতাম তাদের আপন আপন জায়গায়।
হ্যাঁ।
ফা অতঃপর মা না ইস্তাতাউ তারা সক্ষম হতো না, ক্যাপাবল হতো না, তারা পারতো না, সমর্থ হতো না, মুদিয়ান কি করতে, আগে চলে যেতে, ওয়ালা ইয়ারজিউন এবং তারা প্রত্যাবর্তনও করতে পারতো না, তার মানে তারা আগে পিছনে কোনো দিকেই তারা যেতে পারতো না। রজা ইয়ারজিউ ইয়ারজিউ না, আর এদিকে হলো ইস্তাতোয়া ইয়াস্তাতিউ মানে পারা, to able to capable, group number 10।